এ বেশ ভালোই হলো, রাজায় রাজায় যুদ্ধ লাগলো আর ভারত তার সুফল পেল। আপনারা জানেন যে নিজের নির্বাচনী প্রতিশ্রুতিতেই donald trump বলে রেখেছিলেন যে তিনি যদি প্রেসিডেন্ট হন আমেরিকা, তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে এসেই তিনি বেশ কিছু দেশের বিরুদ্ধে ট্যারিফ যুদ্ধ শুরু করবেন। আর যে কথা বলা সেই কাজ, যথারীতি তিনি ট্যারিফ যুদ্ধ শুরু করে দিয়েছেন china, মেক্সিকো, কানাডার বিরুদ্ধে, যদিও সেপারেট সেপারেট রিজন রয়েছে। আর তার পাল্টা তার পরের দিনই এই দেশগুলো আবার আমেরিকার সঙ্গে শুরু করে দিয়েছে সেই ট্যারিফ যুদ্ধ। আর এর ফলে যা হচ্ছে তা হচ্ছে ভারত মালামাল হচ্ছে। কি এই ট্যারিফ যুদ্ধ অবশ্যই জানবো এবং আজকের এপিসোডে তার সঙ্গে জানতে শুরু করব ভারত এর ফলে কিভাবে ঠিক প্রভাবিত হবে, রাশিয়া এবং চীন ভারতকে কেন পাশে চাইছে, আমেরিকা আমেরিকাও কেন সেই ব্যাপারে এত আগ্রহী, ভারতকে নিয়ে এই তিন মহাশক্তিধর দেশ ঠিক কি ভাবছে, আরও কি আছে দিন ভারতের জন্য সামনে আছে, ঠিক কি প্রমাণ আজকে পাওয়া গেছে, এবং তার থেকেও বড় কথা এই সপ্তাহেই আরো দুটো বড় সুখবর মোদী সরকারের তরফ থেকে আসতে পারে। কি সেই দুই সুখবর অবশ্যই এক এক করে আপনাদের ব্যাখ্যা করব। তবে বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার আগে আপনারা যদি প্রথমবার আমাদের চ্যানেল দেখেন অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কেমন হচ্ছে না হচ্ছে সেই গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্টে একটু ছোট্ট করে লিখে দেবেন, আমাদের উৎসাহ তাহলে বাড়ে। যাক, এক এক করে শুরু করি। প্রথমেই কি এই ট্যারিফ যুদ্ধ? আসলে donald trump তিনি যেটা ফলো করেছিলেন বা তিনি যেটায় বিশ্বাস করেন সেটা হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবথেকে শক্তিশালী অর্থনৈতিক দেশ হচ্ছে আমেরিকা, কিন্তু china ধীরে ধীরে চাইছে সেই জায়গাটাকে অকুপাই করে নিতে। পৃথিবীর সবথেকে শক্তিশালী অর্থনৈতিক দেশ কে হবে? china. এবং সেই জন্য তারা ধীরে ধীরে ইউএস এর মার্কেটটা খেয়ে নিচ্ছে। একদিকে যেরকম সামনাসামনি এই কাজটা করছে, তার পিছন দিয়ে চোরা পথে অন্য কাণ্ড কারখানাও করছে, সেটা হচ্ছে আমেরিকাতে ড্রাগস বা এই ধরনের জিনিস পাঠিয়ে দেওয়া। তার ফলে আমেরিকার যে তরুণ সমাজ আছে তারা নেশামুক্ত হতে পারছে না এবং সেই সমাজটা ক্রমশ অন্ধকারের দিকে ডুবে যাচ্ছে। আর এই জায়গাটার ফায়দা কাজে লাগিয়ে চীন নিজেদের অগ্রগতি লাগছে, নিজেদের প্রোডাক্ট অনেক বেশি বাড়াচ্ছে এবং আমেরিকার মার্কেটে বিক্রি করছে। তো চীনের এই যে স্ট্র্যাটেজি রয়েছে, বিশেষ করে মাদক পাচার নিয়ে, এই নিয়ে donald trump খুবই ক্ষুব্ধ ছিলেন এবং তিনি ঘোষণা করেছিলেন চীন যদি তাদের সেই জায়গা থেকে সরে না আসে তিনি কিন্তু ক্ষমতায় আসার পরই তাদের উপর, তাদের সমস্ত প্রোডাক্টের উপর বেশ মোটা সোটা শুল্ক লাগিয়ে দেবেন। অর্থাৎ চীনের প্রোডাক্ট যেটা এর আগে আমেরিকায় একশো টাকায় বিক্রি হতো, donald trump সরাসরি তার উপর পঁচিশ শতাংশ এবার থেকে ট্যাক্স নেবেন। অর্থাৎ সেখান থেকে পঁচিশ শতাংশ আগে আমেরিকা গভর্নমেন্টের কাছে যাবে। এখন যে কোনো ব্যবসায়ী তারা তো নিজেদের পকেট থেকে এই টাকাটা দেয় না, তারা কি করবে, তারা এই পঁচিশ টাকা আবার লাগিয়ে দেবে ওই প্রোডাক্টের সঙ্গে, ফলে জিনিসটার দাম হয়ে যাবে একশো পঁচিশ টাকা।
আর এই জায়গাটাতেই হয়ে যাচ্ছে মুশকিল। চীনের সঙ্গে যদিও রিজনটা অন্য, মেক্সিকো এবং কানাডার সঙ্গে অন্য। মেক্সিকো থেকে আপনারা জানেন যে আমেরিকাতে প্রচুর অনুপ্রবেশ ঘটে, যেরকম আমাদের বাংলাদেশ পাকিস্তান থেকে ঘটে ভারতবর্ষের ক্ষেত্রে। তো সেই অনুপ্রবেশ বন্ধের জন্য মেক্সিকোর উপর তিনি একদম খড়গহস্ত হয়েছেন, তাদের উপরেও ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। অন্যদিকে কানাডা ইদানিংকালে আমেরিকার উল্টো সুরে গাইতে শুরু করেছে। আসলে ওই খালিস্তানপন্থীদের প্রভাবে ট্রুডো সরকারের মাথাটা গেছে খারাপ হয়ে, এবং সেই জায়গা থেকেও আমেরিকার পাশে দাঁড়িয়ে তাদেরকে শক্তিশালী করার বদলে তাদের এগেনস্টে যাওয়ার ঘোষণা করেছে। ফলে তাদের উপরেও কিন্তু ট্যারিফ লাগিয়ে দিয়েছেন donald trump। এখন এই এই তিনটে দেশ থেকে আপাতত যে যে কোনো জিনিস যদি আমেরিকার মার্কেটে আসে, আগে গভর্নমেন্ট সেখান থেকে একটা মোটা রকমের ট্যাক্স সেখানে লাগিয়ে নিচ্ছে, সেখান থেকে ইনকাম করে নেবে। এখন এই জিনিসগুলো হওয়ার ফলে এই দেশ থেকে যে জিনিসগুলো আমেরিকায় বিক্রি হওয়ার জন্য যাচ্ছে তাদের দাম বেড়ে যাচ্ছে, এগুলোর বিক্রি স্বাভাবিকভাবেই কমে যাবে। আর এর পাল্টা এই হুঙ্কারে থমকে না গিয়ে এই দেশগুলো আমেরিকার প্রোডাক্ট যেগুলো তাদের দেশে যাচ্ছে তাদের উপর ট্যারিফ বসিয়ে দিয়েছে। ফলে কার্যত এখন কাদা ছোড়াছুড়ি চলছে, কে কতক্ষণ নাপটা ধরে রাখতে পারে, কে শেষ পর্যন্ত উইথড্র করে, আলটিমেটলি কোনো সেটেলমেন্ট আসে কিনা, সেই দিকে গোটা দেশ, গোটা বিশ্ব সেই দিকটাই তাকিয়ে আছে। কিন্তু এই যে মারামারিটা হচ্ছে এর মাঝখানে তো বিজনেস বন্ধ হয়ে থাকতে পারে না। সুতরাং এই সবের প্রভাবটা সব থেকে ভালো যে জায়গাটা ট্যাকেল হতে পারে সেটা হচ্ছে ভারতবর্ষ। ফলে এদের এই নিজস্ব মারামারি জায়গাটা চলতে থাকুক, এখন বিজনেস চলুক ভারতের থ্রু দিয়ে, এই মানসিকতাটা কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে। এবং তার জলজ্যান্ত প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে যে আজকে ভারতের শেয়ার মার্কেটে রকেটের গতিতে উত্থান হয়েছে। এতখানি যে উত্থান হয়েছে এটা অবভিয়াসলি দেশীয় ইনভেস্টমেন্ট তো আছেই, কিন্তু বিদেশিদের বিনিয়োগ কিন্তু নতুন করে ভারতবর্ষে ফেরত আসার একটা মানসিকতা দেখাচ্ছে। নির্মলা সীতারামনজি যে এফডিআই এর কথা ঘোষণা করে দিয়েছিলেন বিমা ক্ষেত্রে, আমাদের যে বাজেট পেশ হলো পয়লা ফেব্রুয়ারি, তার ফলে ফরেন ইনভেস্টমেন্ট যে ফিরবে এরকম একটা আশা ছিল, কিন্তু এই যে বাজেটটা ঘোষণা হয়েছে সেটা তো চালু হবে পয়লা এপ্রিল থেকে। সুতরাং এফডিআই এত তাড়াতাড়ি ভারতের মার্কেটে ফেরত যাবে এমন সম্ভাবনা কিন্তু ছিল না। কিন্তু এই আমেরিকা, চীন, মেক্সিকো, কানাডা এদের নিজেদের মধ্যে যে মারামারিটা চলছে, ফরেন ইনভেস্টার ইনভেস্টাররা কিন্তু আর দেরি করতে রাজি নয়, তারা ইমিডিয়েটলি ভারতীয় মার্কেটে এন্ট্রি নিতে শুরু করে দিয়েছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ঠিক আছে ভাই, আজকে না হয় শেয়ার মার্কেট একটু হলেও বেড়েছে, বেশ ভালো কথা, বেশ সবুজ সবুজ দাগ দেখা যাচ্ছে, অনেক দিন রক্তক্ষরণ হয়েছে সেখানে, কিন্তু গতকালও তো দুম করে ভারতের মার্কেট পড়ে গেছিল এবং বেশ অনেকটাই পড়েছিল, জোরে লেগেছিল, তো সেটা নিয়ে কি ব্যাখ্যা দেবে? দেখুন, গতকাল যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আমেরিকা ফার্স্ট ঘোষণা করেছিল, তার পাল্টা এইসব দেশগুলো কি করবে সেটা কোনো রকমই ঠিক ছিল না। ফলে যে মুহূর্তে আমেরিকা ট্যারিফটা ঘোষণা করে দিয়েছিল তখন অন্যান্য দেশ যারা রয়েছে তারা একটু শঙ্কিত হয়ে পড়েছিল। আর সেই অবস্থায় আগামী দিনে মূল বিজনেসটা যে ডলারের থ্রু দিয়েই হবে সেটাকে বাইপাস করার কোনো জায়গা নেই, এটা সকলে বুঝতে পারছিল। ফলে ডলারের দামটা অনেক স্ট্রং হয়ে যাচ্ছিল সব দেশের, ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর সমস্ত দেশের টাকার দাম ওই ডলারের তুলনায় দুম করে কালকে পড়ে যায়।
এবং যেহেতু এখানে ডলারের দামটা পড়ে যাচ্ছে, ফলে ফলে পৃথিবীর সমস্ত শেয়ার মার্কেটেই কিন্তু একটা লস সেগমেন্ট, একটা একটা নিচের দিকে গতি দেখা গিয়েছিল। কিন্তু সেটা যে সাময়িক ছিল, এদের যে যুদ্ধটা যে শুরু হয়েছে সেটা সহজে থামার নয়। এই ট্যারিফ যুদ্ধের ফলে আগামী অনেকগুলো দিন কিন্তু সেখানে মুশকিল হতে থাকবে এবং সেই জন্যই ভারতীয় মার্কেটে ইমিডিয়েটলি বিদেশি বিদেশি বিনিয়োগকারী যারা, তারা কিন্তু ফেরত আসার একটা সম্ভাবনা দেখাচ্ছে এবং যেটা ভারতবর্ষের অর্থনীতিকে, ভারতবর্ষের শেয়ার মার্কেটকে, ভারতবর্ষের বিজনেস অ্যাসপেক্টকে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অনেক অনেক পজিটিভ বুস্ট দেবে। এবার এর থেকেও একটা মজার কথা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পৃথিবীর তিন শক্তিশালী দেশ, তারা তারা কিন্তু চাইছে ভারতবর্ষকে বন্ধু হিসেবে এবং সেই তালিকায় রাশিয়া বা আমেরিকা নিয়ে অতটা চমক নেই, চমক থাকছে china নিয়ে। china তাদের এতদিনের যে মানসিকতা ছিল সেই মানসিকতা থেকে সরে এসে ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটা জায়গা তৈরি করতে চাইছে। আবারও ব্যক্তিগতভাবে আমি china কে খুব একটা বিশ্বাস করি না, তারা সামনে এক দেখায় পিছনে অন্যরকম খেলা খেলে, হতেই পারে সেই জিনিস, কিন্তু আপাতভাবে আমরা তোমাদের থেকে অনেক শক্তি দেওয়ার, তোমাদের টুটি টিপে ধরবো, এই মানসিকতা থেকে বেজিং কিন্তু বেরিয়ে আসতে চাইছে। কেন? আচ্ছা, প্রথমেই আসি চীনের কথায়। চীন যেটা করছে, তারা কোথা থেকে বোঝা যাচ্ছে ভারতের সঙ্গে বন্ধুত্ব করছে? দুটো জিনিস ঘটেছে। নাম্বার ওয়ান, আপনারা জানেন চীন তিব্বতটাকে দখল করে রেখে দিয়েছে এবং তিব্বতে রয়েছে আমাদের হিন্দু ধর্মের পবিত্র মানস সরোবর কৈলাস, এবং সেখানে অনেক হিন্দুই যাত্রা করতে চান। এতদিন সেই জায়গাটা বন্ধ ছিল। চীন হঠাৎ করে নিজে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে সেই কৈলাস যাত্রা, মানস সরোবর যাত্রার পথটা খুলে দিতে চাইছে, অর্থাৎ ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। শুধুমাত্র তাই নয়, চীনের মধ্যে যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেখানে রামায়ণের প্রচুর পার্ট তারা তুলে আনছে এবং ছোট ছোট নাটকের আকারে চীনা ভাষাতেই চীনা শিল্পীদের দিয়ে সেগুলোকে পারফর্ম করাচ্ছে। এই কথাটা কোথা থেকে জানা যাচ্ছে? ভারতীয় যে দূতাবাস চীনে রয়েছে তারাই এটা প্রকাশ করছে। হঠাৎ ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি নিয়ে চীন এত আগ্রহী হলো কেন? আসলে চীন খুব ভালো করে জানে যে এই যে ট্যারিফটা, ট্যারিফ ওয়ারটা শুরু হয়েছে, তার ফলে তাদের মার্কেটটা খুব ইম্প্যাক্ট হবে, আমেরিকাতে তাদের বিক্রি বাটা কমবে, সুতরাং তাদের একটা নতুন মার্কেট দরকার আছে, বা যে মার্কেটে কাজ করছে সেখানে অনেক বুস্ট করা দরকার আছে, তবে তাদের অর্থনীতিকে তারা টিকিয়ে রাখতে পারবে। কেননা চীনের অর্থনীতি এমনিভাবেই খুব ইম্প্যাক্টেড হয়ে আছে, real estate segment, banking segment খুব খারাপ পারফর্ম করছে এবং তার ফলে মাঝারি বা ছোট শিল্প কিন্তু ডুবতে বসেছে। এই অবস্থায় আমেরিকার সঙ্গে এই tarrif war হলে, তাদের বিজনেস ইম্প্যাক্ট হলে তাদের জিডিপি কিন্তু খুব বড় রকমের ধাক্কা খাবে। এখন এই অবস্থায় যদি ভারতের সঙ্গেও শত্রুতাটা বজায় রাখে, ভারত কিন্তু narendra modi যে ধরনের মানুষ, যে ধরনের মানসিকতা নিয়ে চলেন, চীনা প্রোডাক্ট ভারতবর্ষে বিক্রি করাই হয়তো বন্ধ করে দেবেন, আর সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু ডবল ধাক্কা লাগবে। অন্যদিকে আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া শুরু হওয়ার একটা সম্ভাবনা, সেই নিয়ে প্রত্যেকটা দেশই কিন্তু টেনশনে আছে। এই অবস্থায় ভারতবর্ষকে যদি শত্রুপক্ষে থাকে চীনের কিন্তু লাভের লাভ কিছু হবে না। কেননা ভারতবর্ষের যেহেতু বন্ধু তালিকায় সবসময় রাশিয়া এবং আমেরিকা থাকবে, অত্যাধুনিক অস্ত্র দিয়ে তারা কিন্তু ভারতকে সবসময় সাপোর্ট করে যাবে এবং ভারতের যা ক্ষতি হবে হোক, ভারতের সঙ্গে যদি যুদ্ধ লাগে পাঙ্গাটা কিন্তু অলমোস্ট সমানে সমানে হবে। ভারত কিছুটা পিছিয়ে থাকলেও একবারে যে হোয়াইট ওয়াশ করে ভারতকে বেরিয়ে যাবে এই জায়গাটা নেই। ফলে সেই দিকে সেই দিন যদি সত্যিই আসে এবং সেখানে ভারত অন্তত নিউট্রাল অবস্থান নেয়, এই এই ক্ষতির জায়গাটা তাদের কিন্তু অনেকটাই পূরণ হবে। ফলে চীন সেখান থেকে অনেকটাই অনেকটাই কিন্তু ভারতপন্থী হওয়ার যে চেষ্টা করছে। অন্যদিকে রাশিয়া এতদিন narendra modi সরকার আসার পর থেকেই একটা স্ট্র্যাটেজিগত জায়গা নিয়েছিল যে ভাই আমি তোমার কাছ থেকে অস্ত্র কিনবো যদি আমাকে টেকনোলজি দাও, নাহলে নেবো না। আমেরিকা এটা মানা করে দিয়েছিল এবং আমেরিকা থেকে অস্ত্র কেনা অলমোস্ট বন্ধ করে দিয়েছিল ভারতবর্ষ। সেই জায়গায় রাশিয়া ছিল সাপ্লায়ার। এখন donald trump বুঝে গেছেন যে narendra modi যে ধরনের মানুষ, ওই জিনিসটা যদি মেনে না নিই তাহলে তাহলে কিন্তু ভারতবর্ষ আমাদের থেকে কোনো রকম অস্ত্র কিনবে না, ফলে আমাদের ইকোনমি ইম্প্যাক্টেড হবে। ফলে narendra modi র সঙ্গে এখন তিনি অ্যাডজাস্টমেন্টে আসতে চাইছেন, ঠিক আছে তোমাদের টেকনোলজির কিছুটা পার্ট দেবো, সবটা না দিলে, এবং সেটা কতটা হয় সেটা narendra modi যখন যাচ্ছেন আমেরিকাতে সেই আলোচনায় অনেকটা উঠে আসবে। যাই হোক, রাশিয়া দেখছে যে এই যে ভারত থেকে ভারত আমাদের অস্ত্র কিনছিল, সেখানে অর্থনীতিতে একটা বড় বুস্ট আসছিল। এখন সেখানে যদি আমেরিকা মাঝখানে ঢুকে পড়ে, কারণ donald trump এবং narendra modi র বন্ধুত্ব খুব ভালো, সম্পর্ক খুব ভালো, তাহলে আমাদের কিছুটা হলেও ক্ষতি হবে। ফলে রাশিয়া ভারতের সঙ্গে কিছুতেই বন্ধুত্ব নষ্ট করবে না। অন্যদিকে আমেরিকা একটা জিনিস দেখছে যে ভারত অনেকটাই এগিয়ে গেছে এই সামরিক ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, কিন্তু টিল ভারতের টেকনোলজি বা ইনফ্রাস্ট্রাকচার যে জায়গাটায় পড়ে আছে সেটা সমকালীন যে দেশগুলো রয়েছে তাদের থেকে প্রায় দশ বছর এখনো পিছিয়ে রয়েছে। ফলে এই জায়গাটা ডেভেলপ করতে ভারতবর্ষের আরও দশটা বছর সময় লাগবে। আর এই সময়টায় বোকার মতো গোঁ ধরে যদি আমরা বসে থাকি যে আমরা টেকনোলজি দেবো না, না তাহলে কিন্তু ভারতবর্ষ অস্ত্র নেবে না। এবং ভারতবর্ষ অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ রেখে সেখান থেকে অস্ত্র নেবে, টেকনোলজিও নেবে, আলটিমেটলি আমরা বিজনেসটা ছাড়বো। আর তাই ভারতের এই মার্কেটটা ধরার জন্য ডোনাল্ড ট্রাম্পও কিন্তু উৎসাহী। ফলে পৃথিবীর তিনটে শক্তিধর দেশ, তাদের আলাদা আলাদা উদ্দেশ্য হয়তো, কিন্তু কেউই ভারতকে এই মুহূর্তে চটাতে চাইছে না। আর এইটা যদি সত্যিই হয়, নিজেদের মধ্যে যুদ্ধ চলছে রাশিয়া, আমেরিকা, china, আর তিনজনই ভারতের সঙ্গে বন্ধুত্ব রেখে চলছে, তাহলে ভারতের মার্কেট কি হবে, ভারতের রাজনৈতিক অবস্থা কি হবে, অনেক বেশি স্থিতিশীল হয়ে যাবে, যেটা বিজনেসের জন্য অনেক ভালো। এবং যারা বিজনেসম্যান তারা সবসময়ই চাইবে ভারতবর্ষের মার্কেটটাকে অ্যাকোয়ার করতে। এছাড়াও আর একটা খুব খুব বড় জিনিস হতে চলেছে, সেটা হচ্ছে যে এই যে প্রোডাক্টগুলো হবে সেগুলো যখনই মেড ইন china স্ট্যাম্প লেগে যাবে সেই প্রোডাক্টটা একশো পঁচিশ টাকায় বিক্রি হবে, আর যখনই সেটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে সেটা একশো দশ টাকায় বিক্রি হবে, কেননা ভারতের উপর টেন পার্সেন্ট ট্যারিফ আছে। এবং এই যে জায়গাটা হবে, শুধুমাত্র একই প্রোডাক্ট একই কস্টিং তাদের তৈরি করতে লাগছে, ভারতবর্ষ থেকে গেলে এই জায়গাটা কম হবে, ফলে ভারতের উপর যে বিজনেসম্যানদের আস্থা সেটা অনেক অনেক বেশি বাড়বে। ভারত কিন্তু শিল্পক্ষেত্রে আরও বেশি সুগম হয়ে উঠবে, ফলে সেটা সব মিলিয়ে ভারতবর্ষের জন্য অত্যন্ত ভালো জিনিস হতে চলেছে।
কিন্তু এর পাশাপাশি আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে সামনের দিনে কি আরও আচ্ছে দিন আসতে চলেছে ভারতের, নাকি এই যে সাময়িক এদের মধ্যে যুদ্ধটা চলছে তার একটা সাময়িক স্বস্তি বা প্রফিট ভারত পাচ্ছে, আগামী দিনে আবার মার্কেট ধরাম করতে পারে? কেননা বিগত বেশ কয়েক মাস ধরেই শেয়ার মার্কেটে বেশ উথাল পাতাল রয়েছে এবং সেখানে যে পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, কোভিডের পর এরকম রক্তক্ষরণ হয়নি, ফলে অনেক ইনভেস্টারই কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন। দেখুন, যেটুকুনি বোঝা যাচ্ছে যে ভারতের যে এই আচ্ছে দিন, এই চাকাটা বোধহয় শুরু হয়ে গেল। হ্যাঁ, শেয়ার মার্কেট আপ ডাউন থাকে, কি কখনোই এরকম স্ট্রেট লাইনে উঠে যায় না, কিন্তু ওভারঅল যে গ্রোথ রেট সেটা কিন্তু বাড়বে। কেন বাড়বে? তার কারণ হচ্ছে ভারতীয় মার্কেটের এই যে টালমাটাল অবস্থাটা হয়ে গেছিল তার একটা বড় কারণ ছিল এই কনজামশন, অর্থাৎ যে কোনো জিনিসপত্র কেনা, এই মানসিকতাটা কমে কমে যাওয়া। এবং এই জায়গাটা মেনলি করে থাকে যারা মধ্যবিত্ত সেক্টর। এখন এই মধ্যবিত্ত সেক্টরটা আবার অনেকটা রেঞ্জ জুড়ে এখন কিন্তু ডিফাইন্ড হয়ে গেছে। যাই হোক, এই মধ্যবিত্ত সেক্টরকে এবারের বাজেটে একটা বড় রকমের রেহাই দেওয়া হয়েছে এবং তার ফলে যেটা মনে করা হচ্ছে যে তাদের হাতে যে অতিরিক্ত টাকাটা আসবে তারা দুভাবে স্পেন্ড করতে পারে। এক, এটা তারা সরাসরি ইনভেস্টমেন্টের দিকে চলে যেতে পারে, সেটা তারা ব্যাংকে রাখতে পারে বা তারা শেয়ার মার্কেটে রাখতে পারে, এসআইপি করতে পারে, কোনো না কোনোভাবে তারা ইনভেস্টমেন্ট করবে। আর দুই, তারা এটা সরাসরি কনজামশন করতে পারে। কনজামশনের ক্ষেত্রে কি, আপনি যে বাড়িতে চাল ডাল আটা কিনছেন সেটাও কনজামশন, কেউ গাড়ি ঘড়ি দামি মোবাইল কিনছে সেটাও কনজামশন, কেউ ইনভেস্টমেন্ট পারপাসে এই ধরুন একটা ফ্ল্যাট কিনছে সেটাও কনজামশন, যে কোনো জিনিস কেনা সেটাই কিন্তু কনজামশন। সুতরাং হাতে যখন অতিরিক্ত টাকা আসছে ভারতবাসী কিন্তু বেশি বেশি করে স্পেন্ড করবে। এবং যেটা বোঝা যাচ্ছে যে এই এই যে বাজেটটা ঘোষণা হয়েছে, যেটা আগেই বললাম, সেটা ইমপ্লিমেন্টেশন শুরু হবে পয়লা এপ্রিল থেকে। ফলে এই ট্যাক্স রেটে ছাড় পাওয়া, ইনকাম ট্যাক্সে ছাড় পাওয়া, এই সমস্ত কিছু হতে চলেছে পয়লা এপ্রিল থেকে। ফলে কনজামশনটা বুস্ট হওয়ার চান্স রয়েছে পয়লা এপ্রিল থেকে। এখন যে কোনো কোম্পানির যে ইনভেস্টমেন্ট রেজাল্ট সেটা কিন্তু কোয়ার্টারলি আসে, অর্থাৎ তিন মাস তিন মাস করে আসে। এই ফেব্রুয়ারিতে ঘোষণা হয়েছে, পয়লা এপ্রিল থেকে সেটা চালু হবে, মানুষের কেনাকাটা বৃদ্ধি পাবে। ফলে এপ্রিল মে জুন এই তিন মাসে কিন্তু প্রথম কেনাকাটার বুস্টিংটা মার্কেটে দেখা যেতে পারে বা ইনভেস্টমেন্টের বুস্টিংটা মার্কেটে দেখা যেতে পারে। ফলে যে রেজাল্টটা তারপর জুলাইয়ে আসবে সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট এইসব কোম্পানিগুলোর ক্ষেত্রে আসার চান্স রয়েছে। আর যখনই এই পজিটিভ রেজাল্টটা সেখানে আসতে শুরু করবে, এই শেয়ার মার্কেটের প্রতি আগ্রহ মানুষের অনেক বেশি বাড়বে, ইনভেস্টারদের আগ্রহ অনেক বেশি বাড়বে। ফলে সেই জায়গা থেকে জুলাই থেকে এক্সপেক্টেড ছিল যে ভারতের যে শেয়ার মার্কেটটা রয়েছে সেই ট্রেন্ডটা আপওয়ার্ডস হবে, গ্রিন হবে। কিন্তু তার মাঝখান থেকে বোনাসের মতো এই China, America, Russia, Mexico, Canada এদের যে ট্যারিফ যুদ্ধ, সেটা কিন্তু ভারতীয় মার্কেটে ফরেন ইনভেস্টারদের জন্য একটা ভালো পথ খুলে দিয়েছে। ফলে এই যে তিন মাসটা সময়টা পাওয়া যাবে সেটা কার্যত বোনাস টাইম। ফলে দুয়ে দুয়ে চার করে সকলেই মনে করছেন যে আগামী দিনে যুদ্ধ যদি লেগেও যায়, পৃথিবীর অন্যান্য জায়গায় ডাউন হলেও ভারত কিন্তু খুব না করতে পারলেও একটা স্টেডি মার্কেট রাখতে পারে, এবং সেটা যদি হয় সেটা ভারতীয় ইকোনমির জন্য ভালো, ভারতবাসীর জন্য ভালো হবে। এবার সবশেষে যে কথাটা আপনাদের বলবো ভাবছিলাম, সেটা হচ্ছে যে দুটো গুড নিউজ আরও আসার কথা রয়েছে, যেখান থেকে এই ভারতীয় শেয়ার মার্কেট বা ভারতীয় অর্থনীতির জন্য পজিটিভ একটা মুভ আসতে পারে। কি গুড নিউজ? নির্মলা সীতারামনজি তিনি তার বাজেটের সময়ই ঘোষণা করেছিলেন যে এই সপ্তাহে তিনি ইনকাম ট্যাক্স বিল নিয়ে আসতে চলেছেন। কি ইনকাম ট্যাক্স বিল? ইনকাম ট্যাক্সে তো ছাড় অলরেডি দিয়ে দিয়েছেন, যেটা ইনকাম ট্যাক্সে ছাড় দিয়েছেন সেটা সাধারণ মানুষের জন্য, কিন্তু আমাদের যে ট্যাক্স কালেকশনটা হয় সেটা ম্যাক্সিমামটাই হয় কর্পোরেট সেগমেন্ট থেকে। এই কর্পোরেট সেগমেন্টের জন্য একটা টোটালি আলাদা করে কিছু ভাবনা চিন্তা হবে, সেটা হয়তো পার্সোনাল লেভেলেও কিছু থাকতে পারে, সেটা এখনো ক্ল্যারিটি নেই। বাট এই ইনকাম ট্যাক্স বিলটা নিয়ে আসা হচ্ছে পুরো প্রসেসটাকে আরো ইজি করা, আরো মানুষকে স্বস্তি দেওয়ার জন্য। এবং সেটা যদি সত্যিই গুড নিউজ হয়, যেরকম বাজেটের পর মানুষের মনে হয়েছিল অনেকখানি রেহাই পেয়েছি, মার্কেট যদি সেই ফিলটা করতে পারে, কর্পোরেট সংস্থারা সেই ফিলটা করতে পারে, তাহলে তাহলে কিন্তু এই অর্থনীতি আরো বুস্ট হবে, ভারতের শেয়ার মার্কেট আরো উপরে যাবে। দু নম্বর যে জায়গাটা যেটা যেটা নিয়ে খুব আলোচনা চলছে সেটা হচ্ছে যে কনজামশন বাড়াবার জন্য ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এটাই যথেষ্ট নয়। যেটা অর্থনৈতিক উপদেষ্টাদের একটা উপদেশ ছিল narendra modi গভর্নমেন্টের প্রতি, সেটা হচ্ছে রেপো রেট, অর্থাৎ আরবিআই যে রেটটা ঠিক করে, যার উপর আমরা যে ঋণ নিই সেই সেই জিনিসটা ওঠা নামাটা ঠিক করে। হাউস রেন্টের হাউস রেন্টের জন্য কত ঋণ হবে, হাউস লোন বা ধরুন অটো লোন, যা যে কোনো লোনই হোক, তার যে পার্সেন্টেজটা আমাদের ব্যাংকে দিতে হয় সেটা এই রেপো রেটের উপর ডিপেন্ড করে। এই রেপো রেট কাট অনেকদিন ভারতবর্ষে হয়নি এবং আমেরিকা কিন্তু পরপর পরপর কাট করে যাচ্ছে। এবং এই জায়গায় মনে করা হচ্ছে যে ভারতবর্ষ এবার রেপো রেটটাকে কাট করতে পারে, এবং যদি রেপো রেট কাট করে সেক্ষেত্রে একে তো ইনকাম ট্যাক্সে সেভ হচ্ছে, তারপর কিন্তু এই যে ঋণ, ব্যাংকে যে ঋণ ফেরত দিতে হচ্ছে তার যে সুদ সেটাও কমে যাবে, ফলে কনজামশন কিন্তু আরও বাড়তে পারে। এবং যদি সত্যিই সেই কনজামশন বাড়ে তাহলে জুলাই মাসের যে ওই ফার্স্ট ফার্স্ট কোয়ার্টারের রেজাল্ট আসবে সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসার জায়গা রয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু একটা বড় জাম্প, বড় বুস্ট ভারতীয় অর্থনীতিতে আসতে পারে। ফলে সব মিলিয়ে সারা পৃথিবীর যে অবস্থানটা রয়েছে সেখানে বেশ কিছু টালমাটাল গন্ডগোল সিচুয়েশন শুরু হয়েছে, কিন্তু হলেও সেটা আলটিমেটলি ভারতের জন্য কিন্তু পৌষ মাস হিসেবেই দেখা দিচ্ছে। কি বলবেন বিশ্বযুদ্ধের মাঝখানে ভারতের এই এই অবস্থানটা এবং ভারতের বিদেশ নীতির জন্য ভারত স্ট্রং থেকে স্ট্রঙ্গার পজিশনে যে যাচ্ছে সেই নীতিটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।